আমি তাকে নিষেধ করার পরও সে শুনতেছে না। কেমন হয়, কেমন মুসলমান আমরা, একটু বলেন তো ভাই, কিভাবে কেমনি ভাবে কথা বললে আপনি শুনবেন বলেন? পায়ে হাত রেখে বলি, আর এগুলো কাজ করেন না। পায়ে হাত রেখে বলি, এগুলো আর কাজ করেন না। যা করেছেন গুনাহ করেছেন, তওবা করেন, আল্লাহ মাফ করে দিবেন। তওবার দরজা খোলা আছে, মাফ করে দিবে আল্লাহ। যদি মৃত্যুর আগে যদি তখন গড়গড়া যখন আসবে, তখন তওবা করলে মাফ হবে না। শুধু আজোদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামার রুয়ে জমিন, তাকিয়া কঙ্গন খাজা বরকার দার খিস, দিল বনবা রহমত জব্বার খিস। কবি বলতেছেন, শেখ ফরিদ আত্তার রহমতুল্লাহ বলেন, আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক ভালোবাসা, আপনি যদি গুনাহ থেকে অনুতপ্ত হয়ে যদি ক্ষমা করেন, ক্ষমা চান, আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তাই আপনি আমি যখন মায়ের কাছে একটা বেয়াদবি করি, মায়ের কাছে দোষ যখন করি, মা তখন কান্না করে, মা বুঝতে পারে একটি ছেলের কথার কারণে আমি আঘাত পেলাম, কষ্ট পেলাম, ঠিক কিনা বলে কি বলে না? মায়ের এত দয়া, আল্লাহ তাআলা Quran এর মধ্যে বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা Quran এর মধ্যে বলতেছে, কি বলতেছে? যে 100% মধ্যে 99% আমি আল্লাহ কাছে এই ভালোবাসা, দয়া, অনুগ্রহ আমি নিজের কাছে রেখে দিছি, আর 1% মা বাবার কাছে আমি দিয়েছি। আল্লাহ তাআলা বলতেছে, যদি পিতা মাতার যদি এইরকম যদি ভালোবাসা হয়, আর আমার আল্লাহর আমার ভালোবাসা কতটুকু হবে কল্পনা করছেন আপনি ভাই? কল্পনা করছেন? আপনি থেকে যদি ছেলে যদি একটা বাইক চাই, টাকা চাই, বাবা টাকা দাও, অমুক জায়গায় যাও, মার্কেটে যাব, তাহলে আপনি সেখান থেকে হোক আপনি নিয়ে এসে দেন, দেন কিনা? কেন? আমার ছেলে চাইছে, আমার কলিজার টুকরা ছেলে। তোর আল্লাহর ভালোবাসা কতটুকু হবে যদি পিতামাতা যদি এরকম হয়? সুবহানাল্লাহ বলবেন না? দেখেন তো আল্লাহ তাআলা বলতেছেন যে পিতামাতার যদি দয়া এত ভালোবাসা হয়, আর তোমরা তোমাকে ভুলে গেছো, এত কষ্ট করে বানাইলাম, এত সুন্দর চেহারা দিলাম, দাঁত দিলাম, হাত দিলাম, পা দিলাম চলার জন্য, একদিনের জন্য, এক মিনিটের জন্য তুমি আমার কদমে সেজদা দিলে না, নামাজ পড়লে না, যুবক একটুকু মরণের জন্য ভয় হয় না? এটা কি মনে করতেছো না মরে গেলাম থাকবো, আমার হিসাব নিবে, এই জিন্দেগিটা জ্বলতেছে চলতেছে, কিরকম ভাবে চলতেছি, কিভাবে বাই করতেছি, একটু চিন্তা করলে না, একটু গবেষণা করলে না, একটু মনে হয় না, হ্যাঁ, একটু মনে হয় না যে গবেষণা করি, শোয়ার সময় একটু বালুর যখন থাকে চিন্তা করো না, এই যে ঘুমের ঘরে আছি, কাল যদি আমার মাইক যদি এলানো হয়ে যায় ইন্না লিল্লাহি, তাহলে কি হবে? যুবক ভাইরা, যাওয়ার সময় একটা কথা বলে যাই, শুনে রাখেন, আপনি যাদের সাথে ঘুরেন এক সময় তারা আপনাকে আঙ্গুল দেখাবে, কেউ তোমার চিনবে না। বিশ্বাস না হলে আল্লাহ তাআলা বলছেন পরীক্ষা করে দেখো। বড় বড় ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা করেন, নবীদেরকে পরীক্ষা করেন, ঠিক তেমনি ভাবে তুমি একজনের পরীক্ষা করো, তোমার বন্ধু তোমাকে, তোমার প্রতিবেশী, তোমার আলেরা কতটুকু তোমাকে ভালোবাসে। সামান্য যদি অসুস্থ হয়ে পড়ে যাও, ভাই আমি অসুস্থ হয়েছি একটু দেখে যাও, অজুহাত দেয়, ভাই আমার সময় নাই, আমার অমুক জায়গায় কাজ আছে ভাই, বলে কি বলে না? সময় নাই, অমুক জায়গায় কাজ আছে। তখন আপনি কি করেন? মনে কষ্ট পান, বন্ধু রে, তোর জন্য এত জীবন আমি কি করলাম, আমার জিন্দাগিটা সব সময় তোমার কাছে আমি গিয়েছি, যখন ফোন করেছো মেসেঞ্জার দিয়েছো, সব সময় গেছি, আরে আজ আমার বিপদের সময় তুমি আসা দাঁড়াইলে না। এটাই জিন্দাগি। কি? এটাই জিন্দাগি। কর্মজিঙ্কা। আমার ওস্তাদ বলেন, সাবধান, এই সময়কে তোমাদের মূল্যায়ন যদি না করো, এই সময়কে যে কাজে যদি না লাগাও, এই সময় একটা জিন্দেগি তোমাকে দিয়েছি, তোমাকে বানাইছি, এর যদি তুমি যে সময় যদি মূল্যায়ন যদি না করো, এক সময় তোমার সময় ফেলে দিবে। কি দিবে? ফেলে দিবে। সময়কে মূল্যায়ন করা শেখো। এই সময়কে মূল্যায়ন যারাই করবে, আল্লাহ তাআলা বলেন তারাই দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা যে সমস্ত কথাবার্তা বললাম, সবাইকে, মুসলমান ভাইদেরকে, যুবক ভাইদেরকে, পর্দা আড়ালের মা বোনদেরকে এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দিক এবং আমাকেও সাথে সাথে তো আমল করা তৌফিক দিক। আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।